সো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে ভিডিওটা হতে চলেছে আমার আগের দিনের ভিডিওর যে তোমরা কমেন্ট করেছো সেই কমেন্টে রিপ্লাই দেবো আজকে। তো কমেন্টে অনেকে অনেক প্রশ্ন করেছে, তো আজকের ভিডিও সেই সব প্রশ্নের উত্তরই আজকের ভিডিওর মেন টপিক, ঠিক আছে? তো আজকের ভিডিও বেশি দেরি হবে না, বেশি দেরি করবো না, যতটুকু শর্টের চেষ্টা করবো শেষ করে দেওয়ার, ঠিক আছে? তো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আমাদের কাছে প্রথম কমেন্ট এসেছে, সবার নামটা আমি ঠিক নিচ্ছি না, কারণ নামটা নিতে গেলে ওখানে অনেক সময় লেগে যাবে, তো বেশি দেরি করবো না যেহেতু বললাম আগেই। তো একজন লিখেছে খুব সুন্দর দাদা, তার জন্য thank you so much ভাই, বা যেহেতু দাদা বলেছে তো ভাই হবে, আর যদি আমার থেকে বড় হো তো দাদা হবে, thank you so much. তো এখানে একজন নাম উল্লেখ করলাম, সৌরভ ঘোষ, তিনি লিখেছে ভি তু অনেক ছোট, এ বয়সে এখনও তোর অভিজ্ঞতা হয়নি, ঠিক আছে, এটা লিখেছে। তো আমি বলতে চাই ওনাকে যে হ্যাঁ দাদা, আমার বয়স এখন অনেক ছোট, তো আমার সাড়ে সতেরো বছর বয়স, তো আমি নিজেকে মনে করি না ছোটো, কেননা হচ্ছে সবাই জন্মের থেকে অনেক কিছু শিখে আসে না, তো আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে যায়। তো আমারও ঠিক সেম পজিশনেই আমি আশা করি যে অভিজ্ঞতা হবে। আর যদি তুমি আমার থেকে বেশি অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে তো তাহলে আমার কিছু বলার নেই, আর যদি কম হয়ে থাকে তাহলেও আমার কিছু বলার নেই, কারণ অভিজ্ঞতা সবারই হবে, ঠিক আছে? তো এই নিয়ে আমি বলতে চাই যে আমার অভিজ্ঞতা হয়নি বলে সেটা বলাটা ঠিক না, কারণ অভিজ্ঞতা একদিন একদিন সবারই হবে, ঠিক আছে? তো আরেকজন লিখেছে গুড লাক, তো তার জন্য গুড লাক, যদি সে পরীক্ষা দিয়ে থাকে তার জন্য বেস্ট অফ লাক, ঠিক আছে? তো খুব সুন্দর ভিডিও ভাই লিখেছে একজন, তার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে কমেন্ট করার জন্য। তো কৌশিক, নাম উল্লেখ করলাম, কৌশিক লিখেছে খুব খুব ভালো, হাইট কত তোমার? তো আমি বলছি thank you দাদা খুব ভালো লেখার জন্য। আর হাইট কত? হাইট হচ্ছে আমার একশো ছেষট্টি সেন্টিমিটার। তো একশো সেন্টিমিটার আমার আগেই বলেছিলাম যে একশো ছেষট্টি সেন্টিমিটার আমার হয়েছে। মাস কি এগারো বারো মাসের মধ্যে আমার হাইট চার সেন্টিমিটার ইনক্রিজ করতে হবে, তার জন্য আমি রেগুলার এক্সারসাইজ করছি এখন, ঠিক আছে? তো সেম আরেকজন হাইট করে জিজ্ঞেস করেছে হাইট কত তোমার, তো আমার একশো ছেষট্টি সেন্টিমিটার। তো আরেকজন লিখেছে আমার হাইট ভাই একশো উনসত্তর পয়েন্ট পাঁচ, আমার হবে এসএসসি ছাব্বিশ এক্সাম। নিশ্চয়ই দাদা হবে, কেন হবে না, তোমার এখন অনেক সময় আছে, পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আরামসে ক্রস হয়ে যাবে, ঠিক আছে? আর যদি একটু এক্সারসাইজ করো তাহলে একটু বেশি হয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো আমাদের নেক্সট ভিডিও যেটা আছে, নেক্সট ভিডিওর মধ্যে কমেন্ট এসে নামটা পড়লাম না, লিখছে আর আমি ও ফ্রিতে এসএসসি জিডি পড়ছি, এবার এক্সাম দেবো, ঠিক আছে, thank you, congratulation, best of luck তোমার জন্য, পড়ে যাও পারবে, ঠিক আছে। কৌশিক আবার লিখেছে নেক্সট ভিডিওতে কমেন্ট করেছে বাড়ি কোথায়, তো আমি বলছি আমার বাড়ি আলিপুরদুয়ার, তো আলিপুরদুয়ার যশোডাঙ্গা, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। তো আরেকজন লিখেছে ভাই তোমার ফোন নাম্বারটা পেতে পারি, কারণ আমার এসএসসি জিডি দিচ্ছি ফার্স্ট অ্যাটেম্প্ট, তাই ফোন নাম্বার পেলে একসাথে কথাবার্তা বলতাম। হ্যাঁ, তো তাকে আমি রিপ্লাই দিয়ে দিয়েছি কমেন্টে। তো আমি বলেছি হোয়াটসঅ্যাপ করো, তো হোয়াটসঅ্যাপের নাম্বারটা বলে দিচ্ছি seven five eight four nine two double two six one, ঠিক আছে? এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর। তো হোয়াটসঅ্যাপ নম্বরটিতে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তো সেরকম আমার সাথে কথা বলার মতন সেরকম পরিস্থিতি আসেনি, কারণ আমি অতটাও বেশি কিছু জানি না, ঠিক আছে? আমি নর্মালি যতটুকু জানার হয় অতটুকু জানি, তো সেরকম এক্সপিরিয়েন্স ওভার এক্সপিরিয়েন্স আমার নেই, যদি চাও যে আমার কাছ থেকে ওভার এক্সপিরিয়েন্স নিতে কেউ, ঠিক আছে? এবং ফোর্থ ভিডিও যেটা আমার থার্ড ভিডিও যেটা, তো সেই ভিডিওর মধ্যে কমেন্ট এসেছে আর পারলে আর ডাব্লিউ এ অ্যাপতে কামরা ব্যাচ পেড কোচ নিতে পারো। আচ্ছা, পেড কোচ যেটা বলছে, তো আমি যেটা আগেই বললাম যে আমি পেড কোচের মধ্যে যাচ্ছি না, কারণ পেড কোচ এখন আমি যাবো না, আমি আগেই বলেছি, কারণ যেহেতু পেড কোচ নিব না, তাই আমার এই রিলেটেড ভিডিও আনার মূল উদ্দেশ্য, যেহেতু আমার আমার সাথে সাথে তোমরাও যে পেড, আমি বলছি না যে পেড কোচ খারাপ বা পেড কোচ ভালো না, কিন্তু আমি বলতে চাই যে পেড কোচ নিলে তো সবাই পড়ে, তো না নিয়ে কজন পাস করে আমিও দেখি, ঠিক আছে, আমিও পেড কোচ ছাড়াই পাস করবো বা পেড কোচ ছাড়াই বার হবো, ঠিক আছে। আমার একশো চল্লিশ টার্গেট। আর আমি এখন নেক্সট আরেকজন লিখছে, ভাই আমি ভাই ব্যাচ নিয়েছিলাম your study অ্যাপে, সুজন স্যার ম্যাথ এর কাছে থেকে ম্যাথ শিখছি বা করছি, এখন রিজনিংও সেখান থেকে কমপ্লিট করছি, হ্যাঁ খুব ভালো। নিশ্চয়ই পেড কোচ অবশ্যই ভালো, যাদের জন্য ভালো, যারা রেগুলারিটি মেনটেন করতে পারে তাদের জন্য অবশ্যই ভালো, ঠিক আছে, পেড কোচ সবার জন্যই ভালো। আর আমি যেহেতু পেড কোচে কোনো প্রমোশন বা কোনো পেড কোচের কথা বলবো না, কারণ আমি নিজস্ব করিনি, তাই জন্য তোমাদেরকে সাজেস্ট করবো না, ঠিক আছে। তো আরেকজন লিখেছে আর ডাব্লিউ এ ম্যাথে পাবা দীপক স্যার, হ্যাঁ নিশ্চয়ই আমি তার ভিডিও দেখি, কিন্তু আমি যেহেতু বাংলায় বলতে বেশি মানে ভালোবাসি বা বাংলায় বেশি বলতে কমফোর্টেবল, তাই জন্য আমি বাংলাতেই করি, ঠিক আছে। ওই সুজন স্যার যে বললো, সুজন স্যার ফ্রিতে ইউটিউবে কোর্স আছে, বাংলাতেই করি আমি, অত চাপ নেওয়ার কিছু নেই। তো এখানে একজন লিখেছে focus bro, thank you so much bro, তোমার যদি তুমিও যদি করতে থাকো তোমাকেও বলছি best of luck, focus focus করো, ঠিক হয়ে যাবে। নেক্সট লিখেছে ভাই এসব প্রিন্ট আউট সিলেবাস পিডিএফগুলো দাও না। আচ্ছা নিশ্চয়ই দেবো। প্রিন্ট আউটের মানে আমি যে সিলেবাসগুলো রেডি করেছি, আমি আগের ভিডিওতে যে বলেছিলাম যে আমি প্রিন্ট আউটের সিলেবাস রেডি করেছি বা সিলেবাসে কী কী আছে সেগুলো আমি প্রিন্ট আউট করে পিডিএফ আকারে তৈরি করেছি। তো আমি যেগুলো দেখিয়েওছিলাম ভিডিওর মধ্যে হয়তো, তো তোমরা যদি চাও যে পিডিএফগুলো চাতে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি নিশ্চয়ই দেবো, ঠিক আছে। এমন কিছু না এটা আমার বা আমি কোনো কমেন্ট করতে বলবো না, যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে তোমরা কমেন্ট করতে পারো। নেক্সট হচ্ছে মক টেস্টটা দাও আর ডাব্লিউ এপে। হ্যাঁ নিশ্চয়ই মক টেস্টটা আমি দেবো, কারণ তার আগে আমার কিছু শিখতে হবে, ঠিক আছে। আমি কিছু না শিখলে মক টেস্ট দেওয়া আমার কাছে বৃথা, সম্পূর্ণ বৃথা। আমি যদি কিছু না করি, আমি মক টেস্ট দেওয়া শুরু করবো নভেম্বর মাস থেকে, ঠিক আছে, কারণ নভেম্বর মাসে আমার সিলেবাস প্রায় সব কমপ্লিট হয়ে যাবে, তাই জন্য আমি চিন্তা করি নভেম্বর মাসে আমি কম দিয়ে দেবো। তো তোমরা যদি এরকম আরও কিছু জানতে চাও আমার কাছ থেকে, তাহলে নিশ্চয়ই ভিডিওটিতে ক্লিক করে কমেন্ট করে দিও যে তোমরা কী জানতে চাও। আর নেক্সট যেটা বলা হচ্ছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much, Joy Hind, good bye.